ভালোবেসে বেকার ছেলেকে পালিয়ে বিয়ে করেছিলাম আমি। আমি আমার পরিবারকে অনেক বুঝিয়েছিলাম, কিন্তু তারা বুঝতে চায়নি। তারা চায় টাকাওয়ালা ছেলে, তাতে যদি ছেলের পঞ্চাশ বছরও বয়স হয় এতে তাদের কোনো সমস্যা নেই। তাই আমিও আমার ভালোবাসার মানুষের সাথে হাত ধরে পালিয়ে এসেছিলাম। পালিয়ে গিয়ে আমরা বিয়ে করি, কিন্তু আমাদের বিয়েটা কেউ মেনে নিতে পারেনি, না আমার শ্বশুরবাড়ির লোক, না আমার পরিবারের লোক। আমার হাজবেন্ড ছোট্ট একটা কোম্পানিতে জব করত, তার বেতন ছিল মাত্র বারো হাজার টাকা। সেই টাকা দিয়ে আমরা ছোট্ট একটা বাসা ভাড়া নিই। বাসা ভাড়া নেওয়ার সময় অগ্রিম দুই মাসের ভাড়া দিতে হয়েছিল। তাছাড়া নতুন সংসারে টুকিটাকি জিনিসপত্র কিনতে আমাদের কাছে যে টাকা ছিল তা সবই শেষ হয়ে গেছিল। তারপর বিয়ের এক বছর পর আমার হাজবেন্ড যে চাকরিটা করত সেটাও দুর্ভাগ্যবশত চলে যায়। তখন আমরা কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। সেদিন আমার ঘরে কোনো খাবারও ছিল না। তারপর আমি আমার মাকে ফোন দিই। ফোন দিয়ে বলি, মা কিছু টাকা ধার দাও আমাকে, তোমাকে কিছুদিন পর দিয়ে দিব। কিন্তু আমার মা সেদিন আমাকে টাকা ধার দেয়নি। এমনকি আমার স্বামীও চাকরি হারিয়ে ফেলে আমার সামনে আসার সাহস পাচ্ছিল না। কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। তারপর আমি আমার আম্মুকে আবারও ফোন দিই। খোলামেলা ভাবে বললাম, আমরা দুই দিন যাবত না খেয়ে আসি, কিছু টাকা ধার দাও, তোমাকে আমি যেভাবেই হোক টাকা শোধ করে দিব। তখন মা আমাকে উত্তরে বলল, তোরা নিজেরাই তো না খেয়ে আসিস, আবার টাকা ধার নিলে কিভাবে তোরা পরিশোধ করবি? ফোন রাখ এখন, তোর সাথে কোনো সম্পর্ক নেই আমাদের। মায়ের মুখে এই কথাটা শোনার পর নিজের চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। সেদিন আমি আমার হাজবেন্ড অনেক কান্না করেছিলাম।
বাকি অংশ শোনার আগে একটু সময় নিচ্ছি। আজকে তিনটা ড্রেস বের করেছি, কোনটা রেখে কোনটা পরবো। তো আমি চুড়ি অর্ডার করেছিলাম, আর এই চুড়িগুলো কিন্তু এখন বেশ পপুলার। সুন্দর স্বপ্নের চুড়ি ফেসবুক পেজ থেকে আমি চুড়িগুলো নিয়েছি। আপনারা শুনলে বিশ্বাস করবেন, এই চুড়িগুলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। তো আমার কাছে হচ্ছে যে স্কাই ব্লু কালারের চুড়িটা বেশ ভালো লেগেছে, আজকে ড্রেসের সাথে একদম ফুল ম্যাচিং হয়ে গিয়েছে, তাই এটাই পরে বের হলাম। আর হ্যাঁ, আপুর পেজটা আমি আমার ক্যাপশনে ট্যাগ করে দিব, নিতে চাইলে চেক আউট করে নেবেন।
আমার হাজবেন্ড সেদিন মাথায় হাত বুলিয়ে দিয়ে শুধু একটা কথাই বলেছিল, একটু ধৈর্য ধরো, সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা দুজন কি করব না করব কোনো কিছুরই দিশা খুঁজে পাচ্ছিলাম না। তখন আমার হাজবেন্ড আমাদের বাড়িওয়ালার একটা রিক্সা ছিল, সেই রিক্সাটা নিয়ে চালাতে বের হলো। সারাদিন রিক্সা চালালো। রাতে বাসায় ফেরার সময় পলিথিনে অল্প কিছু চাল, ডাল, তেল আর দুইটা ডিম নিয়ে আসলো। বাজারগুলো আমার হাতে ধরিয়ে দিল। আমিও তাড়াহুড়ো করে রান্না করতে গেলাম। রাতে খাওয়ার সময় দেখি আমার স্বামীর হাতে ফুসকা পড়ে গেছে। বেচারা কি পরিমাণ যে কষ্ট করেছে, কখনো কোনো দিন রিক্সা চালায়নি। সেদিন খাবারের প্লেট হাতে নিয়ে আমরা দুজন অনেক কান্না করেছিলাম। এর কয়েকদিন পর আমার স্বামী ভীষণ অসুস্থ হয়ে পড়ে। এর মাঝে ঈদ চলে আসে। আমাদের বিয়ের পর প্রথম ঈদ, কিন্তু আমাদের ঘরে একটা বাজারও ছিল না যে আমরা রান্না করে খাবো। বিয়ের পর আমাদের দুইজনের প্রথম ঈদ ছিল। প্রথম ঈদটাই দুজন না খেয়ে সারাদিন কাটালাম। সারাদিন না খেয়ে থাকার পর আমার হাজবেন্ড আবারও রিক্সা নিয়ে বের হলো অসুস্থ শরীর নিয়ে। বেশ কয়েক ঘন্টা রিক্সা চালানোর পর আমার স্বামী বাসায় বাজার করে নিয়ে আসলো, আর সাথে আমার হাতে কিছু টাকা দিয়ে বলল, তুমি আবারও পড়াশোনাটা শুরু করো, তোমার অনেক শখের ছিল, কিন্তু আমি তাকে উত্তরে বললাম, আমি পড়াশোনা করতে চাই না। তার ইনকামের এত কষ্টের টাকা দিয়ে আমি আরামে পড়াশোনা করতে চাই না। কিন্তু আমার স্বামীর জোরাজুরিতে আমার নতুন করে আবারও পড়াশোনা শুরু করতে হলো। এরপর আমার স্বামী সারাটা দিন রিক্সা চালাতো, বাসায় এসে কয়েক ঘন্টা ঘুমাতো, রাতে আবারও রিক্সা নিয়ে বের হতো। রাতে যদি যেতে নিষেধ করতাম তখন বলতো রাতে নাকি ভাড়া পাওয়া যায় বেশি। এভাবে বেশ কয়েক মাস একটানা কাজ করে আমার স্বামী কিছু টাকা জমিয়েছিল এবং সেই টাকা দিয়েই আমরা একটা রিক্সা কিনেছিলাম নতুন করে। সেই রিক্সাটা আমরা একজনের কাছে ভাড়া দিয়েছিলাম, সে ভাড়াতে চালাতো। পাশাপাশি আমার স্বামী সারাটা দিন কাঁচামালের ব্যবসা করত এবং মাঝরাতে রিক্সা নিয়ে বের হতো। মোটামুটি আমাদের সংসারটা বেশ ভালোই চলছিল, কিন্তু ভাগ্য খারাপ থাকলে কি আর করার। আমরা যার কাছে রিক্সাটা ভাড়া দিয়েছিলাম সে ওই রিক্সাটা নিয়ে পালিয়ে যায়। সেদিন আমার স্বামী অনেক কষ্ট পেয়েছিল। এর কয়েকদিন পর আমার মা আমাদের ফোন দেয় এবং ফোন দিয়ে বলে, আমার বড় আপু আমাদের বাসায় আসবে আমাদের দাওয়াত করতে। এই কথা আমি আমার স্বামীকে জানাই। তখন আমার স্বামী আমাকে বলল, তোমার বোন আসলে তাকে বসতে দিবে কোথায়, খেতে দিবে কোথায়, আমাদের ঘরে তো কোনো জিনিসপত্র নেই। তখন আমি আমার আম্মুকে ফোন দিয়ে বলি, বড় আপুকে আসতে হবে না, আমরা নিজেরাই চলে আসবো, সমস্যা নেই। এরপর আমি আমার স্বামীকে নিয়ে আমাদের বাসায় দাওয়াত খেতে গেলাম। আমরা তেমন একটা ভালো জামা কাপড় পরে যেতে পারিনি, কারণ আমাদের তেমন ভালো জামা কাপড় ছিল না। দেখলাম আশেপাশের আত্মীয় স্বজন আমাদের নিয়ে কটু কথা বলছে। আমার মা আমাকে হাত ধরে টেনে নিয়ে রুমে গিয়ে বলল, কি ব্যাপার, এটা কোন ধরনের জামা কাপড় পরে এসেছিস? তোদের কি আর কোনো নতুন জামা ছিল না?